ইফতার আইটেমে খুব সহজ আর মজাদার ডিম আলুর চপ নিয়ে চলে আসলাম। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর আজকে আমি খুব সিম্পল একটা রেসিপি নিয়ে চলে আসলাম, সবারই খুব মজাদার আর পছন্দের এই রেসিপি। এই যে দেখেন, প্রথমেই আমি আলুগুলোকে মেশ করে নিচ্ছিলাম। আলু আর ডিম সিদ্ধ করে নিয়েছি আর ডিমগুলোকে এইরকম ছোট ছোট করে কিউব করে কেটে নিয়েছি। আর এইখানে দেখেন, প্রথমে আমি বেরেস্তা করে নিয়েছিলাম পেঁয়াজের, তারপরে মশলাগুলো দিয়ে নিলাম। এখানে কিন্তু প্রথমেই আমি ধনিয়া, জিরা, গরম মশলার গুঁড়া দিয়েছি। তো সব মশলাগুলো দিয়ে এখানে প্রথমে সরিষার তেল, তারপর হচ্ছে মরিচের গুঁড়া, লবণ, এইগুলা দিয়ে আমি বেরেস্তাটা খুব ভালো করে মেখে নিব। সাথে কিন্তু ধনিয়া পাতা থাকবেই। <laughs> যারা ধনিয়া পাতা খেতে পছন্দ করেন না তারা কিন্তু ধনিয়া পাতাটা অ্যাভয়েড করতে পারেন, কারণ এইটা দেখে মানে আমার হাসি আসে যখন আমি ভয়েস ওভার দিই, কারণ অনেকেই আমার এখানে দেখা যায় যে ভালোবাসার আপুরা আছেন যারা কিনা ধনিয়া পাতা খেতে পছন্দ করেন না, ওনারা প্রত্যেকবারই বলে যে ইস ধনিয়া পাতা দিয়েছে, কিন্তু আমার খুবই ভালো লাগে ধনিয়া পাতা খেতে। এই জন্য মানে আমি যখনই ভয়েস ওভার দিই তখন একটু হাসি। তো এই যে আমি এখানে কোনো কাঁচা মরিচ বা হচ্ছে কাঁচা পেঁয়াজ কোনো কিছু ইউজ করছি না, আমি এখানে বেরেস্তাটাই একটু বেশি পরিমাণে দিচ্ছি। তো ভালো করে মেখে এখন আমি এটা আলুর সাথে একদম ডলে ডলে মিশিয়ে নিব। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছিলাম আলতো হাতে আমি, কারণ আলুটা যতটা মসৃণ হবে ততটা দেখা যায় যে কোট করতে ভালো হয়। ডিমগুলা ভিতরে দিয়ে যেহেতু করব তো ভেঙে পড়ার চান্সটা খুব কম থাকে। আর এখানে আমি আরেকটু তেলের পরিমাণ দিয়ে নিচ্ছি। তেলটা ভালো করে যদি মিক্সড হয় তাহলে কিন্তু দেখা যায় যে কোটিংটাও খুব ভালো হয়। যেহেতু এখানে আমি কাঁচা কোনো কিছু ইউজ করছি না তো এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা খুব কম থাকে। তো আপনারাও এভাবে করে ট্রাই করতে পারেন। আর এরপরে আমি এইটার কোটিং করার জন্য এখানে ময়দা নিয়ে নিয়েছি। ময়দাতে আমি একটু পানি দিয়ে তারপরে এটা ভালো করে মিক্স করে নিয়েছিলাম। তো এই যে দেখেন সুন্দর মতো এটা আমি মিক্স করে ফেলেছি। আর এই দিকে আমি ব্রেড কাম নিয়ে নিচ্ছিলাম। আজকে আমি ব্রেড কাম দিয়ে বানাবো। ব্রেড কাম দিয়ে যে কোনো জিনিস ভাজলে আমার কাছে খুব ভালো লাগে, একটু ক্রিস্পি ক্রিস্পি ভাব হয়, এইটা আমার খেতে খুবই দারুণ লাগে। সেটা কাবাব হোক বা এরকম চপ জাতীয় হোক বা কাটলেট, সব কিছুই আমার কাছে খেতে অনেক ভালো লাগে। এই যে দেখেন আমি একটা এরকম করে আলুটা ভালো করে হাতে নিয়ে এর ভিতরে এখন ডিমটা দিয়ে দিলাম, দিয়ে আবার উপর দিক থেকে এরকম সুন্দর করে ঢেকে দিই, সাইডে যেন কোনো দিক দিয়ে ফাঁকা না থাকে এই জন্য খুব ভালো করে একদম আমি মিশিয়ে নিচ্ছিলাম। দুই হাতের সাহায্যে এটি করতে হয়। এই যে দেখেন একদম রাউন্ড শেপে আমি সুন্দর করে এটা করে নিয়েছি।
আর এখন আমি যে ময়দার ইয়েটা রেখেছিলাম মিক্সটা, সেটাতে আমি কোট করে নিচ্ছি। তো কোট করে নিয়ে আমি এটা ব্রেড কাপের মধ্যে দিয়ে দিব, আর দিয়ে ভালো করে এটা গড়িয়ে এই যে সুন্দর মতো করে ভেজে নেওয়ার জন্য রেডি করে ফেলবো। দেখেন, আমি একটা এখানে করে রেডি করেছি, আর এরপরে আমি অফ ক্যামেরাতে বাকিগুলা সবগুলো আস্তে আস্তে করে করে নিয়েছি। যেহেতু এখানে আলুর পরিমাণ অনেকগুলা ছিল, সেই জন্য একটু সময় নিয়ে আমি সবগুলো আস্তে আস্তে করে করে নিয়েছি। আর এই তো দেখেন, ভিতরে ডিমগুলা দিয়ে সবগুলা চপ রেডি আমার। আর এই পর্যায়ে আমি সবগুলা কোট করে নিয়েছি। এখানে কিন্তু আপনারা চাইলে এখন ফ্রোজেন করতে পারেন সবগুলা। আমি কিছুটা ফ্রোজেন করে রেখেছি আর কিছু ভেজে নিয়েছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। কার কার কাছে ভালো লেগেছে অবশ্যই জানাবে। আর পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।